Ready effort, প্রস্তুত প্রচেষ্টা।
বিদ্রোহী কবিতা, এটি আমাদের অনেকের মনে অনেক রকমের সংকোচের কারণ হয়ে থাকে, আর সেটির যথেষ্ট কারণ রয়েছে। তার মধ্যে একটি হলো, এই বিদ্রোহী কবিতার লাইনগুলো আমরা ভালো করে বুঝতে পারি না। তো আজকের এই ভিডিওতে বিদ্রোহী কবিতার শুরু থেকে শেষ পর্যন্ত অনেক যে অস্বাভাবিক লাইনগুলো রয়েছে, যেগুলো আমরা বুঝতে অসক্ষম, সেগুলো এখন উপস্থাপন করানো হবে। আশা করি সবার এই আজকের ভিডিওটি দেখার পর বিদ্রোহী কবিতা নিয়ে কোনো সংকোচ থাকবে না। শুরু করা যাক বিদ্রোহী কবিতা। কাজী নজরুল ইসলাম 1921 সালে মাত্র 22 বছর বয়সে এই বিদ্রোহী কবিতাটি রচনা করেন। এটি বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ বিদ্রোহী কবিতা, যেখানে কবি এক অকুতোভয়, দুর্দমনীয় ও অদম্য বিদ্রোহীর রূপে আত্মপ্রকাশ করেছেন। কবিতার মূল ভাব ও বিশ্লেষণ হিসেবে যদি ছোট্ট করে বলতে যাই, তাহলে বিদ্রোহের ঘোষণার কথা বলবো। কবি কবিতার শুরুতেই বর্জ্য নির্ঘোষে নিজেকে এক সর্বশক্তিমান বিদ্রোহী হিসেবে পরিচিত করেছেন। উক্ত বিদ্রোহী কবিতায় তিনি একটি বিশেষ লাইন লিখেছেন, যেটি হচ্ছে বল বীর বল উন্নত মম শির। এখানে কবি জানান যে তিনি কারো কাছে মাথা নত করবেন না, বরং তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তিকে ধারণ করে বিদ্রোহের প্রতীক হয়ে উঠেছেন। প্রকৃতির সাথে ঐক্য করে কবি নিজেকে প্রকৃতির নানা শক্তির সঙ্গে তুলনা করেছেন এই কবিতায়। কখনো তিনি ধূমকেতু, সাইক্লোন, ঝড়, আগুনের দাবানল, কখনো উদয়াচলের রক্তিম সূর্য, সমুদ্রের গর্জন হয়ে উঠেছেন। এতে কবির অন্তর্নিহিত শক্তি, সংগ্রামী চেতনা ও উগ্র প্রতিবাদী সত্তার প্রকাশ ঘটে। এই লাইনগুলোর প্রত্যেকটার ভেতরে ভেতরে রয়েছে প্রশ্নের এক এক একটা ভাঁজ। আশা করি এক একটা প্রশ্ন এক একটা কাজে দিবে। কবি শুধু ধ্বংসের প্রতীক নন, তিনি সৃষ্টিরও প্রতীক। তিনি যেমন দুঃখী, শোষিত ও অত্যাচারিত রক্ষক, এমন কথাও বলা হয়েছে বিদ্রোহী কবিতায়। আর এই বিদ্রোহী কবিতার বৈচিত্র্যের প্রকাশের দিক দিয়ে গেলে একটি প্রশ্ন উঠে আসে, কবিতায় কবি নানা ঐতিহাসিক ও পৌরাণিক চরিত্রের উদাহরণ দিয়েছেন। তিনি কখনো মুহাম্মদের গর্জন, ঈশান কোণের ঝড় হয়ে উঠেছেন।
আর যদি শোষণ বিরোধী চেতনার দিকে যাই, তবে কবি সমাজের শোষিত বঞ্চিতদের পক্ষে দাঁড়িয়ে জুলুমবাজ অত্যাচারী সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। তার বিদ্রোহ কেবল ব্যক্তি স্বাধীনতার জন্য নয়, বরং নিপীড়িত জনগণের মুক্তির জন্য। এখানে কয়েকটি প্রশ্ন হয়তো পেয়েছেন, আর প্রশ্নগুলো অনেক ইম্পর্ট্যান্ট। তো পরিশেষে কবি শেষ ঘোষণা করেন, আর এটি ছিল, আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা চির উন্নত শির। এখানে কবি বুঝিয়ে দেন যে তার বিদ্রোহ কখনো থামবে না, বরং চিরকাল বজ্রের মতো গর্জন করবে। এই কবিতাটির গুরুত্ব এবং এই কবিতাটির যে একটি পর্যায় রয়েছে, এটি দ্বারা কবিতার গুরুত্ব আমরা বুঝতে পারি। বিদ্রোহী কবিতা বাংলা সাহিত্যের এক অসামান্য সৃষ্টি। এটি শুধু সাহিত্যিক নয়, রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি পরাধীন ভারতবর্ষে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে যুবকদের অনুপ্রাণিত করেছিল এবং পরবর্তীতে সময়ে সকল মুক্তি সংগ্রামে বিদ্রোহের প্রতীক হয়ে ওঠে। এই কবিতার মাধ্যমে নজরুল শুধু একজন কবি নন, বরং এক চিরবিদ্রোহী আত্মা হয়ে বাঙালির চেতনায় অমর হয়ে আছেন। হ্যাঁ, এতক্ষণ এই কয়েকটা প্রশ্ন বলা হয়েছে বিদ্রোহী কবিতা থেকে, আর এই প্রশ্নগুলো ছিল বিদ্রোহী কবিতার ইম্পর্টেন্ট কয়েকটা প্রশ্ন। আর এটি শুধু প্রশ্নের জন্য বানানো হয়নি, এটি তৈরি করা হয়েছে বিদ্রোহী কবিতার যে একটা আলোচনা, এটিকে শর্ট করে বোঝানো যায় যেভাবে যেভাবে আমরা বুঝলে আমাদের আর কিছু বোঝার দরকার নেই, তো সেভাবেই আজকের এই আয়োজনটি করা হয়েছে। আশা করি সবার অনেক ভালো লেগেছে এবং এটি বুঝতে অনেকে সক্ষম হয়েছেন। বুঝতে গিয়ে যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন না, আর অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাহলে আমাদের যে আয়োজন করি প্রতিদিনের মতো সেগুলো আপনারা পেয়ে যাবেন। তো বিদ্রোহী কবিতা এখানে সমাপ্তি করছি। সবাই ভালো থাকুন।